কিরে তুই আমার কই নিয়ে আইলি? আমি সেই বাইরের দেশ থেকে এই দেশে গান গাওয়ার লিগে আইলাম, এত বড় একজন শিল্পী আমি, কিন্তু আমার রিসিভ করার নিগে এনে কেউ আইলো না।
তুমি বাইরের দেশ পেলে কেন? তোমার না বস্তি থেকে উঠে নিলাম, তোমার এই জামা কাপড় না আমি দিলাম।
তুই যে জামা কাপড় দিছস, ইয়ার আমাকে এলাকার বস্তির পোলানো ইয়ার চেয়ে ভালো জামা কাপড় পরে। আমার এত সুন্দর জামা কাপড় দিয়ে আসল হেডি খুলে কি মদন মদন ড্রেস দিছস। আয় এখন। তুই আমার কই নিয়ে আইলি? এনে দি চাই মোর দেখাল জঙ্গল আর জঙ্গল, স্টেজ কো? আমি আবার স্টেজ ছাড়া গান কই না বেটা।
এই বস্তি থেকে উঠে নিয়েছে আবার স্টেজ খায়, স্টেজ স্টেজে চোখে দেখছিস না?
না স্টেজ দেখি নাই, সেদিন কাউ না আমাকে এনে ননা গান কই বেড়াইলো।
না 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 কনা কনা
আমার এনে কই নিয়ে আইছস তুই? এনে কোনো দর্শক নাই, কোনো ওই যে স্টেজ নাই, এনে আমি গান কম না।
কোনে দর্শক নাই, এই যে দর্শক, তুমি এনে থাকো, আমি স্টেজে তোমার নাম ঘোষণা করি গে।
আচ্ছা যা।
এই ইতিমধ্যে আমাদের মাঝখানে ছাপরি কুখ্যাত বিখ্যাত ছাপরি একজন আসছেন, আফরিন সাহেব। ইতিমধ্যে আফরিন সাহেবকে জুতার মালা দিয়ে বরণ করব, মানে ফুলের মালা দিয়ে বরণ করব।
তুই এনে ফুল পাইলি কই? ইয়ার চেয়ে তো জুতার মালাই ভালো আসাল।
দেখেন আপনার গান শোনার জন্য কত মানুষ এসেছে।
এনে তুই কত মানুষ পাইলি কই? এনে না মাত্র তিনজন মানুষ।
তোরা যে গান শোনার নাকি এই তিনজন আছে তাই তো বেশি, তুই যে ছাপরি। আচ্ছা ভাই তাহলে গান শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। বাড়ির পাশে মধুমতি।
এই খারা খারা খারা, এত মুখ লাগবো কেন?
আচ্ছা তাহলে অন্য গান ধরি। আমি হলাম ছাপরি রকস্টার, আমার গুণ শুনতে আইছে দর্শক, আমার গান শুনলে দর্শকের প্রাণ জুড়িয়া যায়। ইয়ো ইয়ো।
তোর গান শুনলে মনে হয় তোরে জুতা দিয়ে বাইরে। ভাই একটা ভালো গান ধরেন, সুন্দর গান ধরেন।
পেহলা পেহলা প্যার আইছে, মোর জামাই বিশ বছর আগে মরছে, এখন আমি বিশ বছর আগের বিধবা।
ভাই এই গান কইেন না, এই গান করলে তো দর্শককে মারবো, দর্শককে টেহা তো দিবই না। এটা সানি লিওন স্যাড সং গান কর।
সানি লিওন আবার কবে থেকে স্যাড সং গাওয়া শুরু করলো?
ও সানি লিওন তো ভিডিও দেখা, গান তার শোনো না।
আরে নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। আল্লাহ গো, ও আল্লাহ, তুমি কেন দ্বিতীয়বার আমার ওর লগে দেখা করাইলে? অভিনয়ের জন্য নারী সেরা রে।
ভাই এলাকা গরম হয়েছে গা, একটা ভালো গান ধরেন, নাহলে এলাকা গুলো শেষা দিব।
আচ্ছা ভালো গান কই। গু খাবি ইংলিশ গু, মুরগির মাংস দিয়ে দেখ না কে আমারে।
এটা তোর ভালো গান।
তাহলে এটার চেয়ে ভালো গান আমি গাই হারম না, তুই গান কর।
আচ্ছা আমি একটা গান কই। সর তুই, আমি গান কই না আগে। আচ্ছা তাহলে আমি একটা ডুয়েট গান ধরি। চাচা হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
না আমি বিশ্বাস করি না।
কোন থেকে সাবির বাবু টিকটক নিয়ে আইছে?
বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই বলবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাপোর্ট করবেন বেশি বেশি। ধন্যবাদ।